কোরবানি মন চাইলে দেয়, দেয় দেয় না যে এমন না, কিন্তু ঠিক যতজনের উপরে ফরজ হইল, ওয়াজিব হইল, অতজন দেয় কিনা এটা হলো দেখার বিষয়। যার ভাল লাগছে হিতে দেয়, যার ভাল লাগছে না হিতে দেয়, এটা তো কোনো কথা। এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে, ছেলের ঘরের নাতি সেই তো রোজগার করে, হের কাছেও জমা টাকা আছে, সে ঢাকা চাকরি করে মনে করেন নাতি। এখন তার কাছে আপনার আশি হাজার এক লাখ টাকা তার কাছে আলগা জমা আছে। হ্যাঁ, তো ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে, তার মালিকানা দিন, কোরবানির ঈদের তিন দিন, তো তার উপরেও তো কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে ওয়াজিব। তো হে যে কোরবানি দিল না, দিছে তো, আমরা ঘরে তো দিছে। হের হিসাব হইল কি, আমরা দায়িত্ব কি দিছে, দাদার নামে তো কোরবানি দিছে, তো দাদার নামে কোরবানি দিছে, গোস্ত না খাউন তো তো গোস্ত তো খাইতে আছে। কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া? তো তাই রে বলে দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে, খুব টাকা না থাকুক, কিন্তু আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা, সাড়ে বাউন্ন ভরি রূপার দাম যা, কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন, ওষুধপত্র, বাজার সদাই, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা, এইটার অতিরিক্ত যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম যা, সেই পরিমাণ সম্পদ থাকে মালিকানা দিন এই তিন দিনের মধ্যে, তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি আছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করলো না, সামর্থ্য হওয়ার পরেও, ওয়াজিব হওয়ার পরেও, সে যেন আমাদের নামাজে না আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আইসো, তুই আমগো মসজিদে আসবি না, তোমার আমাদের ঈদগাহে আসবে না। কত বড় ধমক, কত বড় ধমক বলেন। মনে করেন সাড়ে বাউন্ন ভরি রূপার দাম যদি তেরোশো পঞ্চাশ টাকা করে এক ভরি হয়, আমি কিছুদিন আগে, তিন চার দিন আগে আমাদের কুমিল্লায় মুরাদনগর একজন বড় স্বর্ণকারের জিজ্ঞাসা, উনি বলছে তেরোশো পঞ্চাশ টাকা এক ভরি রূপার দাম, স্বর্ণ না। তাহলে সাড়ে বাউন্ন ভরির দাম একাত্তর হাজার টাকার থেকে বিশ ত্রিশ টাকা কম, তাহলে একাত্তর হাজার টাকা। তো এই কোরবানির ঈদের দিন একাত্তর হাজার, শহরে কোথাও কোথাও সতেরোশো পঞ্চাশ টাকাও আছে। তো ঠিক আছে, ধরে নিলাম সত্তর আশি হাজার টাকা যার কাছে কোরবানির ঈদের দিন অতিরিক্ত আছে, ব্যাংকে আছে, সমিতিতে আছে, কারোর কাছে হাওলাত দিয়ে রাখছিল আছে, অথবা এমনি জমা আছে, মূল বাজার খরচা সংসারের মূল প্রয়োজনের অতিরিক্ত, ওই মুসলমানের উপরেই কোরবানি ওয়াজিব। এমন প্রত্যেকে দিতে হবে।